সুপ্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ একুশে ডিসেম্বর দুই হাজার বিশ সাল। তো আমি আজকে আপনাদের সামনে থাই গোল্ডেন মিষ্টি কুল নিয়ে আলোচনা করব। আমি একটি গাছের কুল আপনাদের সামনে দেখাচ্ছি। থাই গোল্ডেন মিষ্টি কুল, থোকায় থোকায় ধরে কুলটি অত্যন্ত মিষ্টি এবং অত্যন্ত কালারফুল এই কুল। আপনারা এটি চাষ করতে পারেন। এ কুলের জাতটি অত্যন্ত ধরনশীল একটি কুলের জাত। এটি রোপণের প্রথম বছর চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফল এটি কনফার্ম ধরে এবং বিশেষ কোনো রোগ বালাই নেই বললেই চলে। তো আপনারা অবশ্যই এ কুলটি চাষ করে আপনাদের বেকারত্ব, দারিদ্রতা ও পুষ্টির অর্থের যাবতীয় সমস্যা সমাধান করতে পারেন।